ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্দন খন্দন হে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। ভিডিওর শুরুতেই দেখে বুঝেছো যে আজকে কোনো ঠাকুরের কিছু ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করেছি। ঠিকই বুঝেছো, হ্যাঁ, আমি মা বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো এবং প্রতিদিনের যেসব ঠাকুর থাকে লক্ষ্মী, গণেশ, কৃষ্ণ, কালী, কীভাবে তার পুজোর মন্ত্র, কীভাবে স্নান, কি বলে স্নান করাতে হয় শিব ঠাকুরকে, সবটাই শেয়ার করেছি আমি এই ভিডিওতে। তাই ভিডিওর প্রথম থেকে শেষ অবধি দেখো, পুঙ্খানুপুঙ্খভাবে পুরোটাই বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি সকলের খুবই ভালো লাগবে এই ভিডিওটি। আমার মা আর আমি বেরিয়ে পড়েছি। বৃহস্পতিবারে তো ফুল লাগে, ফল লাগে, সেই টুকটাক কেনাকাটির জন্য। তাই মা আর আমি, মানে এটা হলো আমার মা, তোমরা জানোই, তাই মা আর আমি সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়লাম ফুল আর ফল কিনে পুজোর আয়োজন করার জন্য। দেখো ভালো লাগবে।
নন্দলাল দেখো হয়েছে সকাল, মিষ্টি হবে গো তোমায়। নন্দলাল দেখো হয়েছে সকাল। শ্রী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার সে ঢালি জনম কলিকালে পাই যেন তোমার চরণ। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম নমো ভগবতে কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, জয় মা। সকলের ভালো করো মা, মঙ্গল করো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বাবু, তুমি তো আমাকে দেখে রেখেছো।
দুহাত ভরে আশীর্বাদ। জয় মা লক্ষ্মী, মা লক্ষ্মী, জয় মা, জয় মা। দুহাত ভরে আশীর্বাদ করো, দুহাত ভরে আশীর্বাদ।
বসানোর আগে একটু আতপ জল দিলাম, একটা একটা টাকা দিলাম, একটা কড়ি রাখলাম, একে বসালাম কড়ি দিয়ে।
হুম হুম
জয় মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে ঘরে। শঙ্খে চাল দিলাম, ধান দিচ্ছে, ঘর বসাবো তো তাই। ধান আজকে মালা পরালাম, নারায়ণকে একসাথেই মালা পরাইনি, হুম, ওরা তো একসাথেই থাকে, সেই জন্য একসাথে দুজনকে মালা পরিয়ে দিলাম। সাতটা পানের সিঁদুর লাগালাম, পানের সিঁদুর লাগালাম, সাতটা আমের পল্লবে সিঁদুর লাগিয়েছি ঘটের জন্য। পানটা রাখি, মাথায় সিঁদুর তো আছে। একটা কড়ি, একটা টাকা আর একটা হচ্ছে সুপারি। দুটো আতপ চাল দিচ্ছি, এই আমের পল্লবটা দিই।
আমি কলা দিই না, আমি হর্তকি দিই। এই হর্তকিটা দিলাম। আমি ঘট বসাচ্ছি। নমো নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো শিবায়, জয় জয় মা তারা। নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ। এই ঘটেতে দুব্বা, বেলপাতা আর ফুল দিয়ে নারায়ণের সামনে দেয়া হলো।
গোপালের সাজ সুন্দর হয়েছে।
মা লক্ষ্মীর সাজ আমাদের নৈবেদ্য দিতে হয় লক্ষ্মী পুজোতে। তিনবার ধুতে হয় নৈবেদ্য চাল সবসময়। ঘরের পুজো তো ছোট ছোট করে নৈবেদ্য দিই। পাতা, দুব্বু, আতপ চাল, ফুল ঠাকুরের এটা সাজিয়ে নিলাম। পায়ে ব্যথা, নিচে বসতে পারি না তো, এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। আমার একদমই নিচে বসতে পারি না। নৈবেদ্যতে কলা দিচ্ছি।
মিষ্টি দেওয়া হচ্ছে। রাধে রাধে। ওকে তুলসী পাতা দিলাম, গোপালকে তিনটে তুলসী পাতা দিতে হয়। তাই গোপালকে সাদা ফুল দিয়ে গোপাল সোনাকে এই যে মিশ্রি দিলাম, লোকনাথ বাবাকে মিশ্রি দিলাম, এই নারায়ণকে মিশ্রি দিলাম। ওনার ভোগে তো তুলসী পাতা ছাড়া ওনার ভোগ হবে না। এই সবই বাবার আমলে কেনা। চরণে সবসময় এগারোটা দিতে হয়, না পারলে সাতটা দিলেও হয়। সাতটা দুব্বা, সাতটা দুব্বা দিলাম। তারপরে আমি উনি লাল ফুল পছন্দ করেন, তাই একটা লাল ফুল দিলাম। নারায়ণকে নীলকণ্ঠ ফুল দিয়ে, নীলকণ্ঠ ফুল আর সাদা ফুল নারায়ণ পছন্দ করে তো, তাই জন্য দিলাম। এই যে তুলসী পাতা দিলাম নারায়ণকে, বেলপাতা নেব, নিয়ে এটা শিবের শিবকে দিলাম। নমো শিবায় নমো। নীলকণ্ঠ ফুলে সন্তুষ্ট, তাই এখনো আমি স্নানের আগেই করিয়েছি শিব ঠাকুরকে, কিন্তু যখন শিবকে জল দেবে দুটো সাইডে আগে জল দেবে আর তারপর এখানটায় দেবে, দেওয়ার পরে মাথায় জল দেবে, এটা নিয়ম শিব ঠাকুর। নীলকণ্ঠ ফুল দিলাম। জয় শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। কিন্তু দাও, সবসময় আশীর্বাদ দিচ্ছ। জগন্নাথকে দিচ্ছি।
জগন্নাথ, বলরাম, এই সুভদ্রা, এই হচ্ছে লোকনাথ বাবাকে দিয়ে বেলপাতা। লাল চন্দন বাটছি, মায়ের পায়ে দেব। হুম, এই যে মায়ের পায়ে দিলাম। জয় মা তারা, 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 রক্ষা করো মা, মা গো। এই তোমার মায়ের পায়ে জবা দিলাম। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। গন্ধ না থাক যা আছে তা ভক্তি ভরে থাক, যা আছে তা ভক্তি ভরে কর রে পুজো, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। লাল চন্দন দেবে, লাল চন্দন ছাড়া মা খুশি হন না, তাই জন্য মাকে লাল চন্দন দিয়ে জবা ফুল এবং পায়ে লাল চন্দন দেয়া হলো। ধূপ নিলাম, বেলপাতা নিলাম, আর আতপ চাল নিলাম। ওম নমো সর্বদেবায় বরদাসী হরিপ্রিয় উপনান্নাং স্বামী গচ্ছানা। ওম শ্রী লক্ষ্মী দেবাই নমঃ, শ্রী লক্ষ্মী দেবাই নমঃ, শ্রী লক্ষ্মী দেবাই নমঃ। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় উপনান্নাং স্বামী দর্চনা। ওম শ্রী লক্ষ্মী দেবাই নমঃ, শ্রী লক্ষ্মী দেবাই নমঃ, শ্রী লক্ষ্মী দেবাই নমঃ। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় উপনা দেবাই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেবাই নমঃ, শ্রী লক্ষ্মী দেবাই নমঃ। সিদ্ধিদাতা গণেশের পায়ে একটু আতপ চাল দিতে হয়। সিদ্ধিদাতা গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। কিছু ভক্তি ভরে যা করবে সেটাই ঠাকুর গ্রহণ করবে। পুজো করার কোনো নিয়ম ইয়ে নেই, যেটা ভক্তি ভরে করো সেটাই।
হবে। বেলপাতা, দুব্ব আর ফুল পাঁচালি পড়ার আগে এটা হাতে নিয়ে পুজোটা করতে হয়, সেই জন্য এই হাতে নিয়ে আমি পুজোটা করি। পাঁচালি পড়া শুরু করছি, তোমরা মন দিয়ে শোনো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছি মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাৎ করিলে বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা ফিরি ফিরি দ্বারে দ্বার। পলকে তরে তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। করে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে, ব্রত করে স্তম্ভ পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর চাও যাহা লয় মন। স্মৃতিতে সিঁদুর দাও সবেও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। মধুময় প্রণাম করিয়ে যাও যে যার আলয়, জোর করে দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যে থাকো যেখানে। প্রণব পিয়া পদ্মসেনা ভুবার হারিণী, ভগাদ্যতই মাতা শ্যামারাধিতা, পদ্মছায় দানি কৃপা করো জগৎ মাতা। সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ঠাকুরের ভালো হোক। নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো। বল হরি, আপদ বিপদ দূর করি, লক্ষ্মীর নাম স্মরণ করি, লক্ষ্মী নিয়ে ঘর করি। লক্ষ্মী নারায়ণী নমো, লক্ষ্মী নারায়ণী নমো, লক্ষ্মী নারায়ণী নমো। ঘরে যেন লক্ষ্মীবতী আসে যেমন নাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় সিদ্ধি সাই বাবা, জয় সিদ্ধি সাই বাবা, আশীর্বাদ করো সকলে যেন ভালো থাকে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জগন্নাথ, কোনো অপরাধ করলে নিজ গুণে ক্ষমা করে দিও, নিজ গুণে ক্ষমা করে দিও। গীতা কহ তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনে কানে, দাদা প্রণাম তুলসী চরণে। জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, জয় তুলসী মাতা, মঙ্গল করো। তুলসী গাছের মধ্যে তো লক্ষ্মী নারায়ণের বাস, তাই জন্য লক্ষ্মী নারায়ণের কে স্মরণ করে প্রদীপটা দেখাবে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থেকো আমার ঘরে। ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খন্দন হে, শরণাগত কিঙ্কর নিত্য ধ্বনি, গুরুদেব দয়া করো দীন জনে। শরণাগত কিঙ্কর নিত্য ধ্বনি, গুরুদেব আমার তুমি করো মা, লোকে বলে করিয়া, কলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া আমি। কথা নারায়ণের বুকে কেন দেয়া হয় কি জানো না, বা জানতেও পারো, হ্যাঁ সেটা আমি বলছি না, কিন্তু শঙ্খচূড় হচ্ছে তুলসীর স্বামী ছিল। শঙ্খচূড়ের কে কৃষ্ণ তীর মেরে ওনাকে হত্যা করেছিল, শঙ্খচূড়কে মেরেছিল। তাই তুলসী ওকে কৃষ্ণকে অভিশাপ দিয়েছিল। হ্যাঁ, অভিশাপটা তিনি গ্রহণ করলেও তিনি বলেছিলেন, আমি অন্যায় করেছি, আমার তুমি আমার সবসময় আমার বুকে থাকবে, চরণে এবং বুকে তুমি থাকবে। তাই তুলসী পাতা ছাড়া নারায়ণ পুজো অসম্পূর্ণ থাকে। হ্যাঁ, কৃষ্ণ সেই তুলসীর কথাটা মেনেই ওনাকে সবাই তুলসী পাতা দিয়ে দেয়।
পরে আমি অষ্টতর শতনামটা করে পুজো শেষ করি। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধাত্রীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপ হনং পাপ কর্মহং পাপাত্ম পাপ সম্ভবম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনচ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সাগর জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণমোহন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফল্যে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলক্ষণ কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইন নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। মঞ্জুরি রাখিল নাম কর্মবদ্ধ নাশ, ব্রজবধূ নাম রাখি পূর্ণ বিলাস। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। হরি বল হরি বল হরি বল। নাম বল প্রিয় বল রাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম নন্দের নন্দন। গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরিহারায় নমো কৃষ্ণ যাদুভায় নমো, যাদুভায় মাধবায় কেশবায় নমো। হরিহারায় নমো কৃষ্ণ যাদুভায় নমো, যাদুভায় মাধবায় কেশবায় নমো। আরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, আরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি বল হরি বল হরি বল। জয় গৌর নিতাই জয় গৌর নিতাই জয় গৌর নিতাই। রক্ষা করো ঠাকুর, সকলকে রক্ষা করো, সকলকে ভালো রেখো। পুজো শেষ হলো, বৃহস্পতিবারের পুজো তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো বলবো।
তাহলে মা কিন্তু আজকে বৃহস্পতিবারের পুরো পুজোটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করেছে। তা সব ঠাকুরকে কি কি বলে স্নান করাতে হয়, কিভাবে ফুল দিতে হয়, মা কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, মানে এই লক্ষ্মী পুজোর ভিডিওটি, তবে সবাই একটা করে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তা সবসময় যেরকম পাশে থাকো, পাশে থাকো। মা লক্ষ্মী সকলের সংসারে শান্তি সমৃদ্ধি ভরিয়ে রাখুক। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো, সবসময় যেন আমার পাশে থাকো, পাশে থাকো। টাটা।